প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের স্ত্রী পাঞ্চালি ভট্টাচার্যকে দেখতে জিবি হাসপাতালে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পাঞ্চালি ভট্টাচার্যের সঙ্গে কথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তার শারীরিক অবস্থা খোঁজ খবর নেন। পরে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, পাঞ্চালি ভট্টাচার্য অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। ওনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কম, চিকিৎসা চলছে বলে জানান।
যা শুনলাম এখন হিমোগ্লোবিনও কম, কিন্তু এখন তো দুটো শুনলাম যে ব্লাড নাকি দিয়েছে, দেওয়ার পরের যে রিপোর্টটা আসবে হিমোগ্লোবিনটাও বাড়বে। তো এমনিতে ওদের থেকে যা শুনলাম, যারা ডাক্তারবাবুরা ডিউটি ডক্টরসরা বলছে যে মেলেনা হয়েছে ওনার, তো সেই কারণেই ওনার ব্লিডিং মানে হিমোগ্লোবিন পার্সেন্টেজটা কমে গেছে। তো কালকে বোধহয় কোলোনোস্কোপি বা সিগময়েডোস্কোপি করবে এখানে, তারপরে বোঝা যাবে মানে আসল ডায়াগনোসিসটা কী হবে, তখনই বোঝা যাবে। আদারওয়াইজ তো ওনার ভাইটাল সাইন সব ঠিক আছে, ওনার যে বিপিও ঠিক আছে, তাছাড়া পালস রেটও ঠিক আছে, অক্সিজেন স্যাচুরেশনও ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.